স্কুলে একশো তিরিশটা বাচ্চা পড়ে, এই স্কুলটা হচ্ছে একশো তিরিশটা বাচ্চা। আর আমরা এখানে বাইশ জন টিচার শিক্ষক আছি। আমাদের স্কুলটা আমাদের সবার। তো সেই সুবাদে আমি আসছি প্রতিবাদ করার জন্য যে ভবিষ্যতে যাতে এরকম ঘটনা না ঘটে, আমাদের সাথে আমাদের স্কুল যেভাবে ভাঙচুর হয়েছে সেভাবে ভাঙচুর যাতে আর না হয়।
আমার ছেলেকে পঁচিশ তারিখে তাকে হত্যা করার জন্য স্কুলে প্রবেশ করে। তারপর সমন্বয়কারী কিছু ছাত্র এবং স্কুলের শিক্ষক যারা যারা ছিল তাদের নিয়ে ভয়ে একটা রুমে আশ্রয় নেয়। তারপরও এই স্কুলের যে যেই রুমে আশ্রয় নিয়েছে সেই রুম ভাঙার চেষ্টা করছে এবং তাকে মেরে ফেলবে বলে হুমকি দিছে যে তারা জীবনে শেষ করে দিব। আমার ছেলে রায়হান কবির ভুইয়া সুমন গত বাইশ বছর যাবৎ জাপানে প্রবাসে আছে, বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা। তাকে হত্যা করার জন্য তানভীর হাসান মিলন তানভীর হাসান মিলন গত পঁচিশ বারো দুই হাজার চব্বিশ সালে আনুমানিক চারটা থেকে পাঁচটার মধ্যে আমার ছেলের প্রতিষ্ঠিত আর কে ভুইয়া ইন্টারন্যাশনাল স্কুল ছাত্র সম্মেলনের একটি লাইব্রেরি প্রতিষ্ঠার জন্য, আমার স্কুলের ইন্টারন্যাশনাল স্কুলের লাইব্রেরি প্রতিষ্ঠা করার জন্য মিটিং করতেছিল। তখন পূর্বের শত্রুতার জেরে, জমিন সংক্রান্ত ব্যাপারে পূর্বের শত্রুতার জেরে আলমগীর কবির, তানভীর আহমদ মিলন এবং আলমগীর কবিরের সন্ত্রাসী গ্রুপ কিশোর গ্যাং ত্রিশ পঁয়ত্রিশ জন সদস্য নিয়ে আমার ছেলে এবং আমার ছেলের প্রতিষ্ঠিত ইস্টার্ন ইয়া ইন্টারন্যাশনাল স্কুল ভাঙচুর করে এবং ল্যাপটপ, তারপরে স্কুলের সমস্ত জিনিসপত্র, প্রায় বিশ লাখ টাকার সম্পত্তি, ক্যাশ পাঁচ থেকে ছয় লাখ টাকার স্কুলের ক্যাশ ছিল, সেগুলি নিয়ে নিয়ে যায়। উদ্দেশ্য ছিল আমার ছেলের উপর আমার ছেলের উপর তাদের ক্ষোভ। আমার ছেলে দেশের বহু প্রতিষ্ঠানের সাথে প্রতিষ্ঠানের ওই সাহায্য সহযোগিতা করে। জাপান প্রবাসী হিসাবে সে মাঝে মাঝে আসতো গ্রামে, দুঃখী গরিবের সহায়তা করত, সুস্থ দুস্থ লোকদের সহায়তা করত, উন্নয়নমূলক কাজের কাজে সহায়তা করত। এমনকি গ্রামের সরকারি রাস্তার মধ্যে হ্যাঁ গাছপালা লাগাই দিত, যাতে নাকি মানুষ ছায়ার মধ্যে থাকতে পারে। এই ধরনের উন্নয়নমূলক কাজ করছে। করোনাকালীন সময়ে দুইবার প্রায় পনেরো থেকে ষোলো টন খাদ্য খাদ্যদ্রব্য খাদন, মৈকলি, খিদিরপুর এইসব দুস্থ লোকদের বিতরণ করছে। এই ধরনের সামাজিক কাজে সে নিয়োজিত থাকে। তাই আমার ছেলেকে পঁচিশ তারিখে তাকে হত্যা করার জন্য স্কুলে প্রবেশ করে। তারপর সমন্বয়কারী কিছু ছাত্র এবং স্কুলের শিক্ষক যারা যারা ছিল তাদের নিয়ে ভয়ে একটা রুমে আশ্রয় নেয়। তারপরও এই স্কুলের যে যেই রুমে আশ্রয় নিয়েছে সেই রুম ভাঙার চেষ্টা করছে এবং তাকে মেরে ফেলবে বলে হুমকি দিছে যে তারা জীবনে শেষ করে দিব। আমার ছেলে রায়হান কবির ভুইয়া উপায় না দেখে নাইন নাইনে ট্রিপল নাইনে ফোন দেয়। ফোন দেওয়ার পর পুলিশ আসে, পুলিশ আইয়া তাকে উদ্ধার করে নিয়ে যায়। হ্যাঁ, তারপর এরপর ছাব্বিশ তারিখেও আমার ছেলের স্কুলের সাথে তার বাসস্থান পাঁচতলা বিল্ডিং, সেই বিল্ডিংয়ে আক্রমণ চালায়। ছাব্বিশ তারিখ, ছাব্বিশ দুই দুই হাজার চব্বিশ পঁচিশ তারিখ পরের দিন আক্রমণ চালায়। ওই স্কুলের সেই বাসভবনের দরজা জানালা ভাঙচুর করে, তা তো ক্ষান্ত হয় নাই, তারা মিছিল করে, মিছিল করে বলছে তোকে সারা জীবনের জন্য বাংলাদেশে আসতে দিব না এবং গ্রামে আসতে দিব না, হ্যাঁ গ্রামে আসতে দিব না, হ্যাঁ যদি তুই আসস তোকে জীবনে শেষ করে দিব। আমাকেও হুমকি দিছে যে আমাকেও শেষ করে দেবে। আমার বয়স প্রায় চুয়াত্তর বছর, এই বয়সে আমি বৃদ্ধ অবস্থায় আমাকে ধমকি হুমকি দেয়, যার জন্য আমিও গ্রামে ভালো করে নিরাপদে যাইতে পারি না তাদের ভয়ে।
পঁচিশ তারিখ বিকেল আনুমানিক সাড়ে চারটা থেকে পাঁচটার মধ্যে বাচ্চাদের কাছে শুনে যে ম্যাডাম আপনার স্কুল ভাঙচুর করছে, এরকম একটা নিউজ শুনে আমি স্কুলের সামনে যাই। স্কুলের সামনে যাওয়ার পরে দেখলাম পনেরো থেকে বিশ জন, আমি যখন ছিলাম পনেরো থেকে বিশ জন আমার স্কুল প্রচুর ভাঙচুর করতেছে। সেই হিসেবে জিজ্ঞেস করলাম যে কেন ভাঙচুর করতেছে, তো ওরা মানে কোনো কথার উত্তর না দিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করতেছিল। আর আমাদের যে প্রতিষ্ঠাতা রায়হান কবির ভুইয়া সুমন, মানে ওনাকে মারার জন্য ওদের মানে খুব হুমকি দুমকি দিচ্ছিল এবং তালা ভেঙে ভিতরে ঢুকার চেষ্টা করছিল। আমি যেহেতু স্কুলের শিক্ষক, সেই সুবাদে আমার কাছে এটা খুবই ন্যাক্কারজনক ঘটনা লেগেছে। কারণ একটা স্কুল শুধু একটা স্কুলের প্রতিষ্ঠাতার না, স্কুলে একশো তিরিশটা বাচ্চা পড়ে, এই স্কুলটা হচ্ছে একশো তিরিশটা বাচ্চার। আর আমরা এখানে বাইশ জন টিচার শিক্ষক আছি, আমাদের স্কুলটা আমাদের সবার। তো সেই সুবাদে আমি আসছি প্রতিবাদ করার জন্য যে ভবিষ্যতে যাতে এরকম ঘটনা না ঘটে, আমাদের সাথে আমাদের স্কুল যেভাবে ভাঙচুর হয়েছে সেভাবে ভাঙচুর যাতে আর না হয়। আমাদের অভিভাবকের কাছে মানে পাশের যে স্কুল, ওনার ওনার প্রতিষ্ঠাতা ওনারা গিয়ে গিয়ে বলে যে আগামী ছয় মাস স্কুল টিকবে না, ছয় মাসের মধ্যে স্কুল বেনিশ হয়ে যাবে। আমরা এরকম শুনতে পাই এবং আমাদের বাচ্চাদের কাছে যে বলে যে আপনাদের কয়েকদিন পরে ব্যাক করে এখানেই চলে আসতে হবে, আমাদের মানে স্কুল নাকি ছয় মাসের পরে উঠে যাবে।